আসসালামু আলাইকুম। টিকটক আমরা অনেকেই ইউজ করি, কিন্তু আমাদের টিকটকের রিচ গ্রো হচ্ছে না, অর্থাৎ ভিডিও সঠিক নিয়মে আমরা আপলোড করতেছি কিন্তু আমাদের রিচ যেন দিন দিন নিচের দিকে নেমে যাচ্ছে। এটার সমস্যা সমাধান আজকে এই ভিডিওতে আমি দেখিয়ে দিব, কিভাবে সঠিক নিয়মে ভিডিও আপলোড করবেন, কিভাবে হ্যাশট্যাগ জেনারেট করবেন, সবকিছু সঠিক নিয়মে করতেছেন, কিন্তু তারপরেও আপনাদের টিকটক অ্যাকাউন্টের রিচগুলো মাইনাস হচ্ছে দিন দিন, মানে কমে যাচ্ছে এক কথা। তো কিভাবে আপনার টিকটক অ্যাকাউন্টের রিচ গ্রো করাবেন, একদম রকেট আইকনে উপরের দিকে তুলবেন, চলুন আমি সেটা লাইভ প্রুফ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার জন্য সর্বপ্রথম আপনাকে টিকটক কিছু বেসিক অপশনগুলো অন করে নিতে হবে। নেক্সট পর্যায়ে আমি দেখাবো কিভাবে রিচ আপনারা রকেটের গতিতে উপরের দিকে তুলবেন। আর্নিং ও জিরো জিরো সব কিন্তু কিন্তু আমাদের নিচের দিকে ডাউনের দিকে লেবে আসতেছে। জাস্ট বেসিক গুলো দেখতে হলে আপনাকে এখান থেকে সর্বপ্রথম যেটা করতে হবে, সরাসরি উপরের দিকে এই থ্রি ডট মেনু অপশনে একটা ক্লিক করতে হবে। সেটিং অ্যান্ড প্রাইভেসি নামে একটা অপশন পাবেন, এখানে ক্লিক করবেন। প্রাইভেসি মেনু অপশনে একটি ক্লিক করে আপনার অ্যাকাউন্টটি প্রাইভেট করা থাকলে এটাকে আনপ্রাইভেট করে দিবেন, ওইটাকে অফ করে দিবেন। আমার যেমন আছে এরকম রাখবেন। আমি প্রথম থেকেই শুরু বলে দিই, কমেন্ট মেনশন এগুলো যদি আপনার অন করা না থাকে, মানে এভরিওয়ান করা না থাকে, তাহলে এগুলোকে আপনারা এভরিওয়ান করে দিবেন ক্লিক করে। ডাউনলোড এটা যদি অন করা না থাকে তাহলে আপনার ভিডিও কেউ ডাউনলোড করতে পারবে না, শেয়ার হবে না, যে কারণে আপনার রিচ দিন দিন কমে যাবে। নিচে দিলে আরো অপশন আছে ফেভারিট সং, এগুলো আপনারা অন রাখবেন এবং এগুলো সবগুলো কিন্তু আপনারা এভরিওয়ান করে রাখবেন, যাতে সবাই আপনার ভিডিওগুলোকে ইউজ করতে পারে, শেয়ার করতে পারে। এইগুলো হচ্ছে বেসিক অপশন ছিল। নেক্সট পর্যায়ে আমি আপনাকে বলে দেই, টিকটকে যখন আপনারা ভিডিও আপলোড করেন, টিকটকে আমরা প্রতিদিন ইউজ করি, আর প্রতিদিন ইউজ করার ক্ষেত্রে টিকটকে কিছু ম্যানুয়ালি আপনার আপডেট ভার্সন অর্থাৎ কিছু ম্যানুয়ালি ডেটা কিন্তু জমা হয়ে থাকে, সেগুলো আপনারা অবশ্যই ক্লিয়ার করবেন এই ফ্রি অ্যাপের ভিতরে প্রবেশ করে। ফ্রি অ্যাপ এই অপশনে একটা ক্লিক করবেন, ক্লিয়ার এই অপশনের উপরে ক্লিক করে আবারও আপনারা এখান থেকে ক্লিয়ার এই অপশনে একটা ক্লিক করে দিলে ম্যানুয়ালি গুলো ডাটা কিন্তু টিকটকে যে ডাটাগুলো ছিল এগুলো কিন্তু অলরেডি অটোমেটিকলি ডিলিট হয়ে যাবে। তখনই আপনার টিকটকে নতুন করে একটা ভিডিও আপলোড করবেন। এখন আমার কাছে দুটা প্রশ্ন আসছে, ভাই আপনি যা যা দেখিয়েছেন আপনার টেলিগ্রামে জয়েন থেকে আমরা সেম টু সেম করেছি, আমাদের রিচও গ্রো হয়েছে, ফলোয়ারও পেয়েছি, বাট ভিডিও আপলোড না করলে রিচ কেন কমে যায়? আসলে আমাদের তো কমে না, তাহলে আপনাদের কেন কমবে? এটা একটা কথা আছে। দুইটা কারণে রিচ কমে। আমি সর্বপ্রথম বলবো, আপনারা যারা টেলিগ্রামে জয়েন নাই, এই ভিডিও কমেন্ট সেকশন চেক করলে আমাদের টেলিগ্রাম পেয়ে যাবেন, এখানে আপনারা জয়েন করবেন, টেলিগ্রাম সাবস্ক্রাইব করবেন, তাহলে সমস্ত আপডেট সবার আগে আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। সঠিক হ্যাশট্যাগ, সঠিক কিভাবে কি করবেন, ফ্রি মিউজিক সবকিছু এখানে পেয়ে যাচ্ছেন। নেক্সট হচ্ছে আপনারা সরাসরি এখান থেকে টিকটক স্টুডিও এটার উপরে একটা ক্লিক করবেন। টিকটক স্টুডিওর উপরে ক্লিক করে আপনার টিকটক অ্যাকাউন্টে কোনো প্রকার সমস্যা আছে কিনা সেটা আগে আপনাকে দেখতে হবে। আমি মেন পয়েন্ট কিন্তু লাস্টের দিকে বলে দিচ্ছি। এইখানে অ্যাকাউন্ট চেক এই অপশনে একটা ক্লিক করতে হবে।
লোডিং নিবে এবং ঘুরবে, দেখবেন যে এখানে কোথায় টিক চিহ্ন উঠতেছে আর কোথায় টিক চিহ্ন উঠছে না। যেগুলো টিক চিহ্ন উঠবে না মনে করবেন আপনার ওই ভিডিওগুলো ডিলিট করতে হবে। ওই ভিডিওগুলোতে আপনার পার্লামেন্ট সমস্যা আছে, ওই ভিডিওর জন্য আপনার টিকটক অ্যাকাউন্টে দিন দিন রিচ কমে যাচ্ছে, কারণ ওই ভিডিওটা আপনার কমিউনিটি গাইডলাইনে ধরা পড়ছে আর ওই ভিডিওটা আপনাকে ডিলিট করতে হবে। তো এইখানে আমি বেছে বেছে সেই সব ভিডিওগুলোকে ডিলিট করে দিয়েছি অলরেডি। এখন হচ্ছে আমাদের চেকিং করতেছে, আমাদের আইডিতে কোনো প্রকার সমস্যা নাই, অর্থাৎ অ্যাকাউন্ট ইন গুড, অর্থাৎ আমাদের কোনো প্রকার সমস্যা নেই। আমরা এক্সে ক্লিক করে এখান থেকে ব্যাক অপশনে চলে আসবো। মেন কাজ থাকবে আমাদের এই ভিউ অল অপশনে একটা ক্লিক করে দেওয়া। রিচে এখানে আসার পরে আমরা অ্যানালাইটিক দেখলাম সাত দিনে কিন্তু আমাদের বাইশ হাজার করে ভিউ হচ্ছে, মানে প্রতি সপ্তাহে। তো এইখানে মাঝে আমাদের টিকটক অ্যাকাউন্টটা কিছুদিন হইলো উপরে উঠছিল, আবারও নেমে যাচ্ছে। তার কারণ আমরা গত এক সপ্তাহ আগে অর্থাৎ তিন দিন আগে কিন্তু এখানে একটা ভিডিও আপলোড করছিলাম, তার জন্য কিন্তু আমাদের রিচটা বেড়েছিল। যখনই বন্ধ করছি আবারও নিচে নেমে যাচ্ছে। তো এই যে রিচ নামা বা ওঠা, এগুলো কোনো প্রকার সমস্যা নেই। আপনারা এটা নিয়ে বিভ্রান্ত ছড়িয়ে টেনশন করবে না যে ভাই আমার রিচ কমে গেছে এই গেছে। এগুলো হচ্ছে আপনার যেমন ভিউ হয় বা সেরকম রিচ তারা আপনাকে দিবে। ভিউ কম হলে রিচ কম দিবে, আর রিচ কম হলে এটা ডাউন হবে, এটা স্বাভাবিক। এখন আপনার চেষ্টা করতে হবে ভিউজ বাড়াতে হবে এবং রিচ বাড়াতে হবে। যখনই আপনার ভিউজ হবে তখনই রিচ বাড়বে, আর যখনই রিচ হবে তখন ইমপ্রেশন হবে, আর ইমপ্রেশন হলে ভিউজ হবে। তো এইগুলোর সাথে এগুলো সামঞ্জস্য আছে। তো আপনার ভিউজ আনতে গেলে প্রথমত ইমপ্রেশন বাড়াতে হবে, ভিডিওর রিলেটেড মানুষের কাছে দর্শকের কাছে শো করাতে হবে। কিভাবে? এটার জন্য সঠিক হ্যাশট্যাগ বা সঠিক ভিডিও আপলোড জানতে হবে। আপনার ভিডিও যখন ফর ইউতে পৌঁছাবে তখনই কিন্তু আপনার ম্যানুয়ালি ভাবে ভিউজ চলে আসবে বা এই রিচগুলো সরাসরি উপরের দিকে উঠবে। আমি যদি এখানে ষাট দিন ধরি তাহলে কিন্তু চারশো বাহাত্তর কে মানে চারশো বাহাত্তর হাজার ভিউজ কিন্তু প্রতি ষাট দিনে আমার হচ্ছে। বাট এইটা কিন্তু এইখানে বেশি ছিল, বাট দিন দিন কিন্তু এখানে কমে যাচ্ছে। তার কারণ কি? তার কারণ আমি দীর্ঘ প্রায় তিন মাসের মতো ভিডিও আপলোড করি না। তো এটা না করার জন্য কিন্তু আমার রিচটা ডাউন আছে। তাই বলে এই না যে টিকটক অ্যাকাউন্টে ড্যামেজ হয়ে গেছে, এমনটা না। এখানে থ্রি মিলিয়নের মতো ভিউজ কিন্তু মাইনাসে আছে, আপনারা খেয়াল করতে পারতেছেন। তো এইটা কোনো স্বাভাবিক পর্যায়ে কোনো কিছু না, এটা কোনো ব্যবধান না। আপনারা সঠিক টাইমে ভিডিও আপলোড করবেন এন্ড মাথায় রাখবেন সঠিক হ্যাশট্যাগ। আর সঠিক হ্যাশট্যাগ কোথায় পাবেন? আমাদের টেলিগ্রামে যুক্ত হবেন, টেলিগ্রামে যুক্ত হয়ে একদম উপরের দিকে চলে আসবেন, বা ম্যানুয়ালি এখানে কমেন্ট করবেন বা আমাদের ভিডিওতে কমেন্ট করে জানাবেন। ম্যানুয়ালি একদমই উপরের দিকে চলে আসবেন। এইখানে আমরা সঠিক হ্যাশট্যাগ বা সমস্ত অ্যাপ্লিকেশন কিন্তু এখানে দিয়ে রাখছি। তো সঠিক হ্যাশট্যাগ গুলো আপনারা এখান থেকে বাছাই করে নেবেন, একটু চেষ্টা করবেন খুঁজে বের করার। এই যে দেখেন সঠিক হ্যাশট্যাগ গুলো এখানে আমি অলরেডি দিয়ে দিছি। তো এইখান থেকে সঠিক হ্যাশট্যাগ গুলো আপনারা বাছাই করবেন, সঠিক হ্যাশট্যাগ গুলো এখান থেকে ম্যানুয়ালি খুঁজে বের করে সঠিক হ্যাশট্যাগ গুলো আপনাদের ভিডিও রিলেটেড ব্যবহার করবেন। তো এখানে যতগুলো সঠিক হ্যাশট্যাগ আছে এই হ্যাশট্যাগ গুলো আপনারা আপনাদের ভিডিও নিচে ব্যবহার করবেন। এখন অনেকে বলতে পারেন ভাই আমরা সঠিক হ্যাশট্যাগও ব্যবহার করি, আপনার দেওয়া হ্যাশট্যাগও ইউজ করছি, তারপরে ভিডিও ভিউজ হচ্ছে না। তার একটা কারণ আমি আপনাদেরকে বলে দিই।
আপনারা ভিডিও আপলোড করেন যখন মন চায় তখন একটা করে ভিডিও আপলোড করেন, এরকম করলে হবে না, আপনাদের মেনটেইনই করতে হবে। সকাল এগারোটায় একটা করবেন, সন্ধ্যা সাতটায় একটা ভিডিও আপলোড করবেন, দুইটা করে ভিডিও আপনি টানা এক মাস ভিডিও আপলোড করেন। তারপরে এক মাস পরে আপনি আমাকে ইনবক্সে এসে বা কমেন্ট সেকশনে এসে বলবেন যে ভাই আমার রিচ কমে গেছে বা আমার ভিউজ হচ্ছে না। আপনি টানা এক থেকে দুই সপ্তাহ ভিডিও আপলোড করেন। আমি যে হ্যাশট্যাগুলো দিয়েছি ওই হ্যাশট্যাগ আর মোস্ট পপুলার চারটা মিউজিক দিয়েছি ওই চারটা মিউজিকের উপরে প্ল্যাটফর্ম, আর যে সেটিংগুলো দেখেছি এই সেটিংগুলো করবেন। আর নেক্সট টিকটকে প্লেলিস্ট তৈরি করে রাখবেন। আপনার দশটা ভিডিও যেন একটা প্লেলিস্টের ভিতরে থাকে, তাহলে একটা ভিডিও প্লে হইলেই সাথে সাথে আর দশটা ভিডিও কিন্তু প্লে হবে। তো এই যে দেখেন আমি যখন প্লেলিস্ট তৈরি করে রাখছি, এখানে একটা ভিডিও প্লে হলে আরো দশটা ভিডিও কিন্তু চলে আসছে। তো এরকম প্লেলিস্ট পার্ট টু পার্ট তৈরি করে রাখবেন, তাহলে সেটা আপনার ভালো হবে টিকটক অ্যাকাউন্টে ভাইরাল হওয়ার জন্য। তো প্লাস অপশনে ক্লিক করবেন এবং এইখান থেকে একটা ভিডিও ধরুন আমি বেছে নিচ্ছি, জাস্ট যে কোনো একটা ভিডিও আমি এখান থেকে বেছে নিলাম। যে কোনো একটা ভিডিও আপনি চাইলে এখান থেকে বেছে নিতে পারবেন। জাস্ট যে কোনো ভিডিও আমি ধরুন বেছে নিচ্ছি, এটা আমি নেক্সট অপশনে ক্লিক করলাম। এখন এটা আমি আবারও নেক্সট অপশনে ক্লিক করলাম। আপনারা অবশ্যই আপনাদের ভিডিওর যে কভার, অর্থাৎ এইখানে যে কভার আছে এই কভারটা অবশ্যই দিবেন। কভারের উপরে ক্লিক করে আপনি যে কভারটা দিতে চাচ্ছেন এখান থেকে সেই কভারটাকে রিকমেন্ড করবেন, সেই কভারটা এখানে দিবেন। আর মনে রাখবেন এখান থেকে যখন একটা ভিডিও দিবেন অবশ্যই এখানে মেনশন করবেন যেসব আইডিগুলো ভাইরাল আছে, ভাইরাল রিলেটেড বা সার্চ করে, তো ওই ভাইরাল রিলেটেড একটা দুটো আইডি কিন্তু মেনশন করবেন। আর হ্যাশট্যাগ যেগুলো দিয়েছি আপনারা হ্যাশট্যাগ গুলো করবেন। করার পরে আপনার মেন যে কাজ থাকবে এখান থেকে সরাসরি মোর অপশন, এই অপশনে একটা ক্লিক করবেন। অ্যালাউ হাই কোয়ালিটি অপশনটা আপনারা অন করে দিবেন। এইখানে দেখতে পাচ্ছেন এই যে অ্যালাউ হাই কোয়ালিটি আপলোড, এই অ্যালাউ হাই কোয়ালিটি আপলোড দিবেন, তাহলে আপনার ভিডিওটা টিকটক আর ঘোলা দেখা যাবে না, সম্পূর্ণ হাই কোয়ালিটিতে রূপান্তরিত হবে। তো এইখানে এই সমস্তগুলো আপনারা এখান থেকে সরাসরি অন করে দিবেন। অন করে আপনাদের যাদের প্লেলিস্ট নাই তারা এই যে প্লেলিস্ট, অ্যাড টু প্লেলিস্ট এখানে ক্লিক করে আপনারা প্লেলিস্ট তৈরি করে নেবেন। এটা গেল টিকটকের সম্পূর্ণ সেট আপ। আর যতগুলো অপশন পাবেন এখানে সবগুলো ওপেন করবেন, যেমন অ্যালাউ কমেন্ট, অ্যালাউ রেজুলেশন, এইগুলো সম্পূর্ণ যে বিষয়গুলো আছে সবগুলো আপনারা এখান থেকে অন করে দিবেন। অন করে এখন পোস্ট অপশনে ক্লিক করে দিবেন। পোস্ট অপশনে ক্লিক করলে কিন্তু আপনি এখান থেকে ভালো ফর্মে একটা বেনিফিট পাবেন এবং রিচও পাবেন, ভালো ভিউজও পাবেন। আর রিচ পাইলে ভিউজ পাবেন, ভিউজ পাইলে কিন্তু ফলো, লাইক সবকিছুই পাবেন। তো এইভাবে আপনারা রিচগুলো বাড়িয়ে নেবেন আপনাদের টিকটক অ্যাকাউন্টে। মনে রাখবেন তিনটা কাজ, একটা হচ্ছে সঠিক নিয়মে ভিডিও আপলোড এবং সব অপশনগুলো অন রেখে ভিডিওগুলো আপলোড করবেন। আর দ্বিতীয় হচ্ছে যে হ্যাশট্যাগুলো এবং মিউজিকগুলো আমি দিয়েছি ওইগুলো ইউজ করে আপনি আপনার টিকটকে ব্যবহার করেন টানা এক সপ্তাহ থেকে দুই সপ্তাহ। তারপরে দুই সপ্তাহ পরে অর্থাৎ চোদ্দ থেকে আঠাশ দিন পরে বা এক মাস পরে আমাকে কিন্তু আপনি এইখানে টেলিগ্রামে কমেন্ট করবেন যে ভাই আমাদের কাজ হয় নাই, তখন আমি বিশ্বাস করবো যে আমার দেওয়া পরামর্শ আপনার কাজ হয় নাই। আমি যেভাবে বলছি সেম টু সেম এইভাবে আপনাকে কাজ করতে হবে, তাহলে আপনি টিকটকে ভালো কিছু করতে পারবেন, ভিউজ হবে, ইমপ্রেশন বাড়বে। আপনি আর রিস্ক নিয়ে ভাবতে হবে না যে ভাই আমার রিস্ক এই সমস্যা, আমার রিস্ক কমে গেছে, ডাউনের দিকে গেছে, এরকম কোনো কিছু হবে না। আপনার আর্নিং এখান থেকে যে রিচ পোস্ট আছে, প্রোফাইল ভিউজ আছে, লাইক বাড়বে, কমেন্ট বাড়বে, শেয়ার বাড়বে, সবকিছু বাড়তে শুরু করবে। তো আমি যেভাবে দেখাচ্ছি আপনি সেম টু সেম এইভাবেই করবেন। আর যেভাবে যেভাবে আমি লাইফ টাইম গুলো দেখালাম, লাইফ টাইম গুলো এইভাবে করবেন আর রিচের উপরে হিসাব করে আপনারা ভিডিও আপলোড করবেন। তো যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। দেখা হচ্ছে নেক্সট আপডেট ভিডিওতে। আর এইরকমটা করলে আপনার রিচ হান্ড্রেড পার্সেন্ট বাড়বে। আল্লাহ হাফেজ।